এক মাসের মধ্যে পাল নেবে, অনেক বড় হবে।
আচ্ছা, ওর
এই ওর মাও ছিল অনেক বড়, অনেক বড়।
10 মাসের বকনা যেহেতু এত বড় হয়েছে, প্রায় আপনার মতো হাইট হয়ে গেছে প্রায় কাছাকাছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে বোঝা যাচ্ছে যে এটা যখন মা হবে তখন বিশাল হবে।
হ্যাঁ।
আচ্ছা, ওর মা বলছিলেন যে কত লিটার দুধ দিত ওর মা?
ওর মা ওই 30-32 লিটার দুধ দিত।
30-32।
হ্যাঁ, অনেক ডাবল বডি গাবি, বুঝছেন?
আচ্ছা, এটা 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 তলা কি মোটামুটি আসছে? বোঝা যায় এখন তলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনো বকনা তলা এখনো অতটা ই হয় নাই। তলা, হ্যাঁ তলাটা সুন্দর আছে কিন্তু, বাটগুলো সুন্দর হবে, গ্যাপ আছে।
এটা বা হ্যাঁ, ওই বাট গুলোর মধ্যে যদি দেখেন ওই যে সাদার মধ্যে কালো সাপ, মানে ও অস্ট্রেলিয়ান ফিজিয়ান, হলস্টন ফিজিয়ান, পার খোলা সাদা, নাভি নাই নতি নাই, দেখছেন কানগুলো খুব সুন্দর।
হ্যাঁ আচ্ছা, তাহলে এইটা এই কানগুলো সুন্দর আছে,
এই সমস্ত বকনা মনে করেন লালন পালন করলে মনে করেন 3.5 লাখ টাকা 4 লাখ টাকা হবে।
গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই বকনাটা এখন আপনার ধারণা কত, যে কেমন আশা করতেছেন দাম?
এই বকনাটা হলো দাম চাই 1,30,000।
1,30,000।
হ্যাঁ হ্যাঁ,
1,30,000 মাশাআল্লাহ।
1,30,000। এটা তো শুনেন, এটা ওই জাকির ডেয়ারি ফার্মের চাবে 3 লাখ।
আচ্ছা হ্যাঁ, <laughs> আমি বলতে চাইছি যে বড় খামারে এটা 2.5-3 লাখের নিচে দেবে না, আর আপনি চাইলেন হলো 1,20,000।
হ্যাঁ, এটা 3 লাখ চাবে। না না না, কিন্তু 1,30,000।
1,30,000।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কি আলোচনার সুযোগ আছে নাকি ফিক্স সামথিং?
এই সামথিং। হ্যাঁ
আচ্ছা দর্শক, প্রথম বকনাটা 1,30,000 চাওয়া, আলোচনার কিছুটা সুযোগ আছে। ওর মায়ের দুধের রেকর্ড 30 না?
হ্যাঁ হ্যাঁ।
আর দ্বিতীয় বকনাটা এটা কি জার্সি?
দ্বিতীয় বকনাটা জার্সি। হ্যাঁ, জার্সি, এটা 9 মাস বয়স।
আচ্ছা, 9 মাস, 9 মাস মাত্র।
হ্যাঁ, মাত্র 9 মাস বয়স। এটা 2-3 মাসের মধ্যে পাল নেবে।
বাহ, জার্সি এটা কিন্তু অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর এবং চামড়া অনেক পাতলা, দেখেন।
চামড়া অনেক পাতলা, চামড়া পাতলা আছে দেখে বোঝা যাচ্ছে, সিল্কি আছে অনেকটা।
হ্যাঁ,
হ্যাঁ,
ওর মারও দুধের রেকর্ড 25-30, 25-30।
25-30।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওর মায়ের দুধের রেকর্ড 25-30। মাশাআল্লাহ, এটারও তলাটা অনেক সুন্দর আছে, 25-30।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এ মা হলে কেমন দুধ হয়ে যাবে আপনার আইডিয়া, অভিজ্ঞতা থেকে?
এটা গাভী হলে না, এগুলো গাভী হলে তো প্রথম বেনে 20 প্লাস, দ্বিতীয় বেনে 25 প্লাস হবে, এমন হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা হলো 1,20,000 টাকা।
1,20,000 টাকা। দর্শক, 1,20,000 টাকা চাওয়া, আলোচনার সুযোগ আছে। এরপরে 3 নম্বর বকনাটা দেখি, মুন্ডি।
3 নম্বরটা হলো মুন্নি। হ্যাঁ, মুন্নি।
মুন্ডি, মুন্ডি বকনা, অরিজিনাল মুন্ডি না?
হ্যাঁ, মুন্নি অরিজিনাল, এটা কোনো বাইরে মুন্নি না, কি আমার এই এলাকার গাভীর বাচ্চা তো।
আচ্ছা, এলাকার।
হ্যাঁ, ওই ধরে অত বড় গাভী না, ওর মার ওই 18-20 লিটার দুধ হয়।
আচ্ছা আচ্ছা,
ওই গাভীর হয়তো 20টা দিছে ভালো।
হ্যাঁ, এটা কয় মাস বয়স হয়েছে? কয় মাস?
8 মাস।
8 মাস।
হ্যাঁ, 8 মাসের বকনা,
8 মাসের বকনা, মাশাআল্লাহ, চমৎকার বকনা। তাহলে ওই এটাও বা ওর মা দিছে কত দূর?
18-20 লিটার।
18-20। তো এরও ওই রকমই হইতে পারে নাকি?
হ্যাঁ, ওই 18-20 হবে।
তবে পার্সেন্টেজ কিন্তু ভালো আছে, পার্সেন্ট ভালো আছে।
হ্যাঁ, পার্সেন্টেজ ভালো, হয়তো মা একটু পার্সেন্ট কম থাকতে পারে, কিন্তু বাচ্চার পার্সেন্ট ভালো।
আচ্ছা, এটা কেমন দাম আশা করতেছেন?
এটা 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
হ্যাঁ,
দর্শক একদম রিজনেবল প্রাইসের মধ্যে বকনা, মাশাআল্লাহ। আমার কাছে ভালো লাগছে, খুব একটা বেশি দাম না, আপনারা নিতে পারেন। আর এই বকনাগুলো দিয়ে খামার শুরু করলে নিঃসন্দেহে এসে লাভবান হবে, আমার বিশ্বাস এটা, আমি জানি না।
হ্যাঁ, এইটা হলো
হ্যাঁ, 4 নাম্বারটা
4 নাম্বারটা। 4 নাম্বারটা এই মাত্র 4 মাস বয়স।
4 মাস।
হ্যাঁ, 4 মাস বয়স। এটার মার এখনো 20 লিটার দুধ হয়।
আচ্ছা, একটু একটু পেটে কি কৃমি টিরমি হয়েছে কিনা? কৃমি দেওয়া হয়েছে তো?
কৃমি ডোজ দেওয়া হয়েছে, হ্যাঁ দেওয়া হচ্ছে, কৃমি ডোজ ভ্যাকসিন দেওয়া হয়েছে।
আচ্ছা,
এটা যদি কেউ নেয়, এটার মারও দুধ হয় 25টায়, এখন বর্তমানে ওর মার 20টায় আছে দুধ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম হলো অনলি 50,000 টাকা।
অনলি
হ্যাঁ।